আসসালামু আলাইকুম। এই রিপাবলিক বাংলার এই ছাগলটা, এটা ছাগল বললে স্যার কোনো উপায় নেই। সে দেখুন আমাদের বাংলাদেশে গোবিন্দবাবু, সে বারবারই মানে সত্য প্রকাশ করতে যাচ্ছে, কিন্তু সে না, সে তার নিজের মতামত মানে মিথ্যাকে সত্য প্রচার করার জন্য কথার মাঝখানে তো সে মানে কথা বলেই যাচ্ছে, আটকানোর চেষ্টা করছে এবং তার কথা চাপায় দেওয়ার যে জোর প্ররোচনা। একটু ভালো করে দেখুন এই রিপাবলিক বাংলার ছাগলটা কেমন ম্যাঁ ম্যাঁ করে।
গোবিন্দচন্দ্র প্রামাণিক, আপনার কাছে আসছি। গোবিন্দবাবু, আপনার ভিডিও খুব ভাইরাল হয়েছিল যেখানে আপনি বলেছিলেন যে হিন্দুদের ওপর কোনো অত্যাচার হয়নি। আপনি কি এখনো সে কথাই বলছেন যখন ইউনূস সাহেব তিনিও স্বীকার করে নিচ্ছেন যে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে এবং এবার আমি দায়িত্ব নিচ্ছি?
না, আমি কিন্তু সেভাবে বলিনি যে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে না। আমি যেটা বলেছি যে আওয়ামী হিন্দু নেতা, এমনকি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতা এবং পূজা উদযাপন পরিষদের নেতা যারা এবং কর্মী যারা, যারা এই ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, পত্রিকায় বিবৃতি দিয়ে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছিল এবং যারা এই আন্দোলনের বিরুদ্ধে রাস্তায় নেমে তাদের বিরুদ্ধে ইট পাটকেল ছুড়ে তাদেরকে দমন করার চেষ্টা করেছে, সেই সমস্ত হিন্দুদের বাড়িতে তারা হামলা হয়েছে।
তাহলে আপনি কি বলেছিলেন? আওয়ামী হিন্দু নেতাটা কি?
আমি বলেছি নর্মাল যে সমস্ত জেনারেল হিন্দু, সাধারণ নিরীহ হিন্দু, তাদের বাড়িতে হয়নি।
না, এটা আপনি
একটি গ্রামে পঞ্চাশটি পঞ্চাশটি হিন্দু বাড়ি আছে, তার মধ্যে যে লোকটা আওয়ামী লীগের সঙ্গে যুক্ত,
আপনি এটা বাছ বিচারটা করেন কি করে? আপনার কাছে কি কোনো স্ক্যানার আছে? মানে এটা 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 কি কি স্ক্যানার আছে?
অবশ্যই এইটা এইটা আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের একটা, আমি যদি আপনি ই করেন, তারা তালিকা দিয়েছে যে কয়জন মানে যাদের বাড়িতে হামলা হয়েছে তারা সবই আওয়ামী লীগের নেতা এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ পূজা পরিষদের নেতা। এমনি সাধারণ যে সমস্ত হিন্দু, তার সংখ্যা পরবর্তীকালে মানে পাঁচ তারিখের পরে অর্থাৎ ছয় সাত তারিখে চাঁদা চাঁদা দাবি করা হয়েছে সামান্য কিছুদের।
গোবিন্দবাবু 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 আপনি কি আপনি কি আপনার ছবি আমরা দেখেছি বিএনপির মঞ্চেও আপনার ছবি দেখেছি, আপনি কি বিএনপি দলটা করেন?
হ্যাঁ বলুন। মোটেও না, আমি শেখ হাসিনার সঙ্গেও দেখা করেছি, দুই দুইবার করে তিনি আমাদেরকে ডেকে নিয়েছেন, আমাদের সমস্যার কথা জানতে চেয়েছেন। আমি তাদের বলেছি যে একমাত্র সমাধান জাতীয় সংসদের সংরক্ষিত আসন এবং পৃথক নির্বাচন ব্যবস্থা করে দেন, তাহলে আপনার হিন্দুরা হিন্দুদের ভোটে নির্বাচিত হবে এবং মুসলিমরা মুসলিমদের ভোটে নির্বাচিত হবে।
আচ্ছা আচ্ছা গোবিন্দবাবু গোবিন্দবাবু আমাকে একটা কথা বলুন, মেহেরপুরে মেহেরপুরের ইসকনের মেহেরপুরের ইসকন সেন্টারে কেন ভাঙচুর বা আগুন লাগিয়ে দেওয়া হলো?
তাহলে এই নির্বাচন কেন্দ্র করে হিন্দুদের উপর আর হামলা হবে না।
তারা কি আওয়ামী লীগ করতো?
কোথায়?
মেহেরপুরে, বাংলাদেশের মেহেরপুরে। আমরা অন্য চ্যানেলে আপনি হয়তো দেখেছেন রিপাবলিক বাংলা দায়িত্ব সহকারে বলছে মেহেরপুরের জগন্নাথ মূর্তি সহ যে সেন্টার, যার বাড়ি, যার সেন্টার, সেইটাতে আগুন জ্বালিয়ে দেওয়ার কথা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, মেহেরপুরের যে বিষয়টা, সে বিষয়টা চারুচন্দ্র দাস ব্রহ্মচারী ক্লিয়ার করেছেন আপনার মিটিংয়ে।
আপনার মিটিংয়ে তিনি বলেছেন যে আমার একশো বত্রিশটা মন্দির আছে এবং এই মন্দিরে কোথাও হামলা হয় নাই, শুধুমাত্র আপনার মেহেরপুরে একটা বাড়ি, ভাড়া বাড়ি, সেই বাড়িতে তাদের একটা টিচিং সেন্টার আছে, সেই সেন্টারটা ওই বাড়ি পুরানোর সময় ওইটা পুড়িয়ে গেছে।
বেশ বেশ, আপনি একটু একটু যদি একটু যদি থাকেন।
আমরা বলতে চাই যে একটা মন্দির আপনার এখন থেকে এক এক মিনিট এক মিনিট এক মিনিট এখন থেকে এক বছর আগে আপনার কুমিল্লাতে এমন কোন মন্দির ছিল না যে মন্দিরটা ধূলিসাৎ না ভস্মীভূত হয়নি।
হ্যাঁ হ্যাঁ বলুন। আরে যখন কোনো মন্দির ভাঙেইনি, যখন কোনো হিন্দুদের ওপর আক্রমণই হয়নি, আপনাদের প্রধানমন্ত্রী থেকে শুরু করে আপনাদের আর্মি চিফ থেকে শুরু করে আপনাদের দেশের সবাই এত উতলা হয়ে পড়লেন কেন সংখ্যালঘুদেরকে নিয়ে?
আপনার চাঁদপুরে সমস্ত বাড়ি হামলা হয়েছে এবং না বলেছি
রাত পাহারাটা দিচ্ছেন কেন তাহলে?
না না উতলা তো হয়নি।
মঙ্গল গ্রহ থেকে এসে মন্দিরে ভাঙচুর করবে?
আমাদের আর্মি চিফ বলেছে মাত্র ত্রিশটা আর্মি, শোনেন আর্মি চিফ বক্তব্য দিয়ে বলেছে মাত্র ত্রিশটা মাত্র ত্রিশটা হিন্দু পরিবার।
আরে দাদা, আপনারা রাত পাহারা কেন দিচ্ছিলেন তাহলে? শাহবাগ থেকে শুরু করে চট্টগ্রাম থেকে শুরু করে এত সংখ্যালঘু মানুষ রাস্তায় নামলো কেন?
আওয়ামী রাস্তায় নামার বিষয় আলাদা, কিন্তু ঘটনা ঘটেছে যেটা সেটা বিবিসির বক্তব্য দেখেনি সে
লজেন্স খাওয়ার জন্য রাস্তায় নেমেছে? তাহলে আমাকে বলুন, রাস্তায় নামলো কেন গোবিন্দবাবু? এত মানুষ কিলবিল কিলবিল করছে, বিনা পয়সায় কি খিচুড়ি খিচুড়ি দেওয়া হচ্ছিল?
রাস্তায় না না তাহলে আপনি বিরানব্বই আমি আমি বলি বিরানব্বই বিরানব্বই সালে যখন শেখ হাসিনার নির্দেশে ঢাকেশ্বরী মন্দির থেকে আরম্ভ করে ঢাকেশ্বরী মন্দির, গৌড়ীয় মঠ, রামকৃষ্ণ মিশন, সমস্ত মন্দির পুড়ে গেছে, সমস্ত বাংলাদেশ।
না, আপনি বলুন, আপনি বলুন, এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ মানুষের মধ্যে থেকে এই লক্ষ লক্ষ মানুষ কেন শাহবাগ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় গেল? শাহবাগে কি নতুন মূর্তি বসেছে? হিন্দুদের ওপর কিচ্ছু হয়নি।
তখন কিন্তু মানুষ একজনের রাস্তায় নামে নেই। আওয়ামী লীগের সময়ে নাসিরনগর থেকে আরম্ভ করে কুমিল্লা, চাঁদপুর, অভয়নগর, রংপুরে সমস্ত মন্দির পুড়ে গ্রামকে গ্রাম জ্বালিয়ে দিয়েছে, রংপুরে তিনটা গ্রাম জ্বালিয়ে দিয়েছে, তখন কিন্তু হিন্দুরা রাস্তায় নামে নেই।
ছাড়ুন আওয়ামী লীগ, ছাড়ুন অন্যান্য দল, হিন্দুদের নিয়ে কথা বলুন, সংখ্যালঘুদের নিয়ে কথা বলুন, সংখ্যালঘুদের নিয়ে কথা বলুন গোবিন্দবাবু, সংখ্যালঘুদের নিয়ে কথা বলুন। আপনি আপনি শাসক দলের হয়ে এতটা এতটা কথা বলবেন না যার জন্য সনাতনী সম্প্রদায়ের মানুষ কষ্ট পায়, আঘাত পায়।
আমরা হিন্দুদের কথা বলছি, আমরা সংখ্যালঘু না, আমরা হিন্দুর কথা বলছি।
আপনিও তো সনাতনী, আপনি সনাতনী তো,
না কষ্ট পাওয়ার জন্য না, আমার কথা হচ্ছে যে এই শেখ হাসিনা আপনার বিরানব্বই সালে নিজে নিজে তার স্বীকারোক্তি, তার পিএস স্বীকার করছে আমরা মন্দির পুড়িয়েছি।
আপনি সনাতনী তো গোবিন্দবাবু, আপনি সনাতনী তো, সনাতনী তো আপনি। ওই দেখুন বলেন না, কথাই বলেন না।
আপনারা সেই শেখ হাসিনাকে আপনারা নিয়ে গিয়েছেন, কিন্তু আজকে বর্ডারে যারা হাজির হয়েছে তাদেরকে আপনি ঢুকতে দিচ্ছেন না। তাদেরকে দুই দিন আপনারা ওখানে আটক করে রেখে তাদের তাদের কাছে ভিডিও নিয়েছেন, তাদের জন্য এক গ্লাস জলের ব্যবস্থা করেন নাই, খাওয়ার ব্যবস্থা করেন নাই, বর্ডারের কাঁটা তার দিয়ে দুই চারটে বিস্কুট বিস্কুট ছুড়ে দেন নাই যে আপনারা খান, আপনাদের ভিডিও নিচ্ছেন।
বেশ গোবিন্দবাবু, আপনাকে একটু থামাচ্ছি। দাদা ভাই, দাদা ভাই, আপনাকে আমি একটু থামাচ্ছি, একটু একটু থামাচ্ছি। গোবিন্দবাবু বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, দুধ কা দুধ। গোবিন্দবাবু, বলিউডে বলিউডে ডায়লগ আছে, আপনারা তো বলিউডের সিনেমা দেখেন, বলিউডের সিনেমা দেখেন ভারতের, দুধ কা দুধ পানি কা পানি একটা ডায়লগ আছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে মৃদুল মণ্ডল এই মুহূর্তে, মৃদুল মণ্ডল এই মুহূর্তে রয়েছেন সংখ্যালঘু ভাই বাংলাদেশ থেকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মৃদুল বাবু, গোবিন্দ চন্দ্র প্রামাণিক যে কথাগুলো বলছেন ঠিক বলছেন না ভুল বলছেন?
আমি আমি আপনার গোবিন্দ প্রামাণিকের লাস্ট একটা বক্তব্য বলে দেই। এই শেখ হাসিনার আমলে মানে সরকারি সেন্সাস দশ পয়েন্ট সাত পার্সেন্ট ছিল পনেরো সালে, আর দুই হাজার তেইশ।
বেশ, আমি আমি গোবিন্দ গোবিন্দবাবু গোবিন্দবাবু আপনাকে আমি আমি বলার সুযোগ দিয়েছি, আবার দিচ্ছি, দয়া করে মৃদুল বাবু বলুন।
প্রথমত।